হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আপনারা কীরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমার হাতে কত সুন্দর, শুধু আমার হাতে না, আমার তিন বান্ধবীর হাতেই কিন্তু অনেক সুন্দর ফুল। তো এই ফুলের নাম কি আমি জানি না, ফুল দেখে খুবই লোভ লাগলো, পরে মানে চুরি করে এনেছি ধরতে গেলে, কিন্তু গাছের কাছে বলে এনেছি যে গাছ তোমার কাছ থেকে আমরা ফুল নিলাম। তো এই যে ফুল নিয়ে চলেন এখন নদীর পাড়ে যাবো একটু ঘুরতে। তো তো এই যে বন্ধুরা চলে এসেছি নদীর পাড়ে হাওয়া খাইতে। তো পানি দেখেন কত সুন্দর নতুন পানি এসেছে। এই নতুন পানি কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমাদের কাছে দেখতে ভালো লাগলে কি হবে, কিন্তু যারা নদীর পাড়ে বসবাস করে তাদের কিন্তু ভীষণ কষ্ট। তাদের বাড়িঘর একদম ভেঙে নদীতে একদম চলে যাচ্ছে। তারা তো খুবই আল্লাহ আল্লাহ করতেছে যে জানি পানিটা না আসে, কিন্তু পানি তো আসবেই। তো দেখেন কত সুন্দর, যখন পানি আসে আরও সুন্দর দেখা যায়, একদম অনেক পানি একদম ভরপুর হয়ে যায়। তো আমি একটু বাতাসে একটু হাওয়া নিচ্ছিলাম, পাখিদের মতো একটু ডানা নিয়েও মনে হচ্ছে যে একটু উড়ে উড়ে, পাখিদের মতো উড়ে উড়ে মনে হয় একটু ঝাঁপ দেই পানিতে আর উড়ে একদম আকাশে উড়ে যায়, এরকম একটা ভাব নিচ্ছিলাম। তো ভালো লাগে। তো এই যে এখানে জেলে ভাইরা মাছ ধরার জন্য নৌকা নিয়ে তো এই যে মাছের আদারগুলা দিচ্ছে। তো আমি এত মানে কাছ থেকে তার ভিডিও করি না, একটু দূরের দিকে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর মনে হয় একটু নৌকায় চড়ি, কিন্তু না, ওনারা কাজ করতেছেন, এদের কাজের জায়গায় তো আর আমরা ডিস্টার্ব করতে পারবো না। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, ছেলে মানুষের ওখানে তো যাবই না। অনেক দূরের দিকে একটু ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম। তো দেখেন পানি কত সুন্দর, একদম টলটলে পানি, মনে হয় একটু গোসল করি, কিন্তু না, গোসল করতে ভীষণ মানে ভয় পাই। তো নদীর পানিতে যদি গোসল করতে নেমে যদি কেউ পিছুতে পাও টেনে ধরে, সেই কারণে ভীষণ ভয় পায়। তো অনেক সুন্দর পানি। আর দেখেন বিকালকার আবহাওয়াটা কত সুন্দর, দেখে একদম মনটা ভরে গেল। তো আমার মোবাইল দিয়ে যেটুকু মানে ভিডিও করা দরকার বা আপনাদেরকে দেখাতে পেরেছি এখানে, মানে এইটুকুই আলহামদুলিল্লাহ। তো মনে হয় আপনাদেরও আমার মতো একটু হলেও ভালো লেগেছে। তো দেখেন গাছপালা সবুজ ঘেরা চারপাশে, দেখে কিন্তু মনটা একদম ভরে গেল। তো আজকেও কিন্তু আমরা তিন বান্ধবী মিলেই চলে এসেছি। এই যে তিন বান্ধবী একটু মজা নিলাম। তো এখানে যে পা ঝুলিয়ে বসে আছে যে একটু যদি পানিতে একটু ছোঁয়া দেন যায়, মানে দেওয়ার মতো কোনো ই নাই, মানে ভীষণ উঁচা। তো বন্ধুরা আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবেন। আর যারা যারা নদীর পাড় দেখতে ভালোবাসেন তো অবশ্যই আমাদের টাঙ্গাইলের নদীতে চলে আসেন অবশ্যই দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।